ভাই বাড়াইতেছি আমি চাবি খুঁজতে খুঁজতে মনে করেন পাগল হয়ে গেলাম, চাবি যে পরে খুঁজে পেতেছি না তো। আরে ভাই আপনার খেবি তো আগে নিয়ে যাবো, আপনার নাকি স্বীকার করছি আপনার খেপ নিবো না, মাসের খেপ নিবা নিয়ে যাবো। আমার খাত তো নিয়ে জানি চাবি কোন দিছে, চাবিটা পাইতেছি না। হ্যাঁ আইতাছি। ওই গেলি কোনে? ওই MISTY, চাবি কোন থুই যা?
কি হইছে? চাবি আমি লগে লয়ে গেছি।
চাবি নগে নিয়ে যা, চাবি থুই যাও কেন? চাবি তো বিছনা নিচে দিলাম, আমি তো দেখি না।
চোখ দিয়ে খুঁজো তাইলেই পাইবা।
আমি কি চোখ দেখো নেই পাশা দেখে খুঁজছি? হ্যাঁ খাত তো নিয়ে জানি কোন গা মনে কর থাবুর দাহার দাঁত ভেঙে গেল, আমার চোখ দেখো। হ্যাঁ কষে বারে বারে ফোন দিতেছে, রিজার্ভ খাব নিয়ে যান লাগবো।
মেজাজটা কেমন লাগে? চাবি কোন থইছে? হ্যাঁ, কোন হারাইতে দেখি না চাবি।
উফ মেজাজটা যে কি পরিমাণ যে খারাপ হইতেছে।
তুমি আবার নাও নাই তো?
ওটাকে এই যে দেখো আবার আর একজনে ফোন দিছে। হ্যাঁ ভাই এই যে মতিন বিয়ারে নামাইতে থিয়া তারপর আপনার বগলে আইতাছি। হ্যাঁ আর চাবি পাইতাছি না, দিকে যে পাশে পড়ছি আইতাছি। রাগ করেন কিসের নিকে? হুতাদি রাগ করেন কিসের নিকে? ভাই আইতাছি। হ্যাঁ আচ্ছা চাবি তুমি দেখো নাই আমি উঠই নাই গেলি, চাবিটা গেল ওখানে, চাবি কইরা গেল আকাশে দিকে।
কোন ঘরে তো খুঁজলাম পাইতাছি না।
কি রকম যে দুঃখ লাগতাছে।
কি হইছে? কিচ্ছু ধরলা কে? থাকা ধরছে?
আগে ধরো নাই
তাহলে ওই এতক্ষণ আমার গাল বাইরা চিল্লাইয়া সবকিছু করলে এখন এই চাবি কোনখানে পাইলো? হ্যাঁ, আমার সময় নষ্ট হইতো না, আমার সংসারের কাজ করা লাগবো না।
হাই রে মন কি বা মন না রে তোমারে মনে করো একটা কিছু করার পরে থেকে না যেদিকে নারাই করি তোমার সেদিকে সকালে হইলে বেতাল বাজে।
এই জন্যই তো তোমার মানুষের বেতাল ড্রাইভার কয়। তোমার লগে তো আমার অনেক কথা আছে, তোমার আমি কই নাই, তুমি ক্লান্ত আছিলা দেখা।
কি হইছে? হ্যাঁ খালি বেতাল ড্রাইভার গাও বেতাল ড্রাইভার গাও।
তুমি যে বাচ্চা আনার সময় যে সকিনা ভাবির বাড়ির উপর দিয়ে রাস্তা দিয়ে আইলা, হ্যার পাঁচটা হাঁসের বাচ্চা তোমার চাকার তলে পড়া মরছে।
হ্যাঁ
চোখ কনে ছিল, চোখে বাইতে রেখে গেছে।
না কইলে না কইলে পারে মাসে জরিমানা নি ভাইয়া।
জরিমানা লইয়া গেছে তোমার বোনের জামাইরা, লইয়া গেছে পাঁচশো টাকা, কালকে যে ভাড়া মেরে আনছিলা।
জরিমানা পাঁচটা পাঁচটার দাম ওনারা রাখছে পঞ্চাশ টাকা করে একটা।
হ্যাঁ, দাম যাই রাখুক, তোমার সমস্যা কি?
হ্যাঁ
হ্যার বাচ্চা মরছে, হ্যার জরিমানা নিব না?
কত আমি দেবো করে মনে হবে খালি ভাই আমি চালবা ঠিক আছে সদা কথা তো
তালবাল ঠিক রেখে গাড়ি চালাইও। কেমন তালবাল নাকি লেগা? গাড়ি তো ঠিক মতো চালাও না, মানুষ আমারে বিচার দেয়।
দে চাবি দে মাইসে বিচার দেখালি আমি কি
যা কামাই করে নিয়ে আহে এই বেতাল ড্রাইভারের লাগে ওইটা আমার জরিমানা দিয়ে শেষ হয়।
খালি তো খালি বাতাল ড্রাইভার কয় বেতাল ড্রাইভার কয়।
এত ই করলে কিন্তু একদম খবর আছে কয়ে দিলাম। হ্যাঁ, সংসার চলে কেমনে জরিমানা?
গাড়ি গাড়ি চালাবার যাবই না, যা তুই যা তুই টাকা গাড়ি চালাবার নিকে
নাও যাও, এই দেখো নাও, রাগারাগি করে লাভ নাই। আমি তোমার একটা কথা কই, গাড়ি যখন চালাইবা, যদি হচ্ছে গাড়িতে কোনো মাইগা মানুষ থাকে তার দিক তাকাইবা না, তুমি তোমার মনে সোজা তাকায় গাড়ি চালাইবা।
ও তাহলে হ্যাঁ কথা থেকে চাই বারো নন যাবো না। হ্যাঁ বারো দেবো তোমার তোমার কোন বুইনে?
আরে হেইটা কই নাই আমি, তুমি যে বেতালের মতন উল্টা পাল্টা হাওয়ার বেগে গাড়ি চালাও, এটা চালান যাবো না, ভালো মতো চালাইতে হইব।
ঠিক আছে সালামনি তোমার লাগাল আমি সালামান নিয়ে যাই না, বুঝছা? তোমার নাকি সালামান দিলাম তা খোলে নামাই দিছিলা।
আরে আমি নামাইছিলাম, আমি তো বুঝি না, আমি মহিলা মানুষ না।
এত কথা বুঝি না, গেলাম আমি গাড়ি চালাবার নিয়ে।
ভাত খাইছো?
হ্যাঁ খাইছি।
আচ্ছা দেখো না, তোমার ভালো মতন করে সোনাটার ভালো মানুষের যেন কয় না বেতাল ড্রাইভার আমার এই জিনিস নষ্ট করছে, ওইটা আমার ইয়ে করছে নষ্ট হয়েছে, জরিমানা দাও, এই কথা যখন না লাগে।
কি আচ্ছা সালামনি দেখে নি সালামনি।
বেতালের মতন গাড়ি চালায় না সোনা, জরিমানা দিলে সংসারটা চলে কেমনে?
একবারে একবার সদা তোর দাঁত ভাঙ শালি জানি করে খালি কর বেতার লাইবার সব দেহারে বত্রিশটা দাঁত খাওয়াম।
হ্যালো ভাই, আইতাছে ভাই, এই যে অর্ডার এই যে বয়ে রইছি ভাই, এই কারণে দেরি হইতাছে ভাই, বুঝছেন কি ভাই? ভাইটা ভালো বেশি আইতাছে ভাই। রাগারাগি করেন না রে ভাই, হ্যাঁ আমি তো সবই বুঝি, হ্যাঁ বুঝেন না কেন
গাড়ি বলো
ভাই? আইছে অর্ডার এই জমিদারের বেড়া, এই মানে কথা দিতে দাঁড়াইছে না।
ওই কেসে। আরে ভাই আমি চাবি পাইলাম না, চাবি আর আইনছিলাম।
হ্যাঁ তুমি পারবা না আমার, তুমি কোবা, হ্যাঁ তাহলে আমি গেতাম কোন অন্য অর্ডার নিয়ে
আরে ভাই পড়ছিলাম বিপদে গেলি গেতেল আবার বইরে থেমে দিলাম আমার নিকে। আমি তো কইলাম যে চাবি আর নিছি।
আর জনের নিয়ে যাম কেন? হ্যাঁ তোমার নাকি বয়ে রয়েছে, আর জনের নিয়ে যাম কেন?
খালি বলতে বলবে
আবল তাবল পেশা পারি নাকি? হ্যাঁ তাড়াতাড়ি যাও, ফাজিল ড্রাইভার অন করে দেনি, যাও আগে বাড়াও। বাবা অর্ডার ফ্যান দিয়ে নিছে, ওই তা পেছনের গো ফ্যান গো
তোমরা খালি বেতাল ড্রাইভার গো, আমার কাজ কামি বেতাইলে বুঝো নাই, আমি কামি তো কোন বেতাইলা গেলাম।
কাজ কাম তো তোর বেতালি। হ্যাঁ কালকে যে কিবা করে গাড়ি চালাই গেলি, হে বাগরে যাস না কিন্তু আজকে আবার।
আমার তো আমার গাড়ি চালাই না গেতাছি এবারে হারা রাগ রাগ করে হারা না কিসে
হ্যাঁ কি গাড়ি চালা ফাজিল কোন করে দেনি, তোকে গাড়ি চালাম।
তো গাড়ি চালালে খাবে মোর গুড়া না কোনা, তো মোর গুড়া না কোনা না, হ্যাঁ
হ্যাঁ তুই তো আমার আলাবি দেখা যায় একবারে। হ্যাঁ হ্যাঁ এমন ব্রেক দেশ গাড়ি আমি দুপুর তের পরে এলাম গা রাখবো ফাজিল কোন করে দেনি, তোর গাড়িতে আমি যাম না আজকে, যা যা।
দুপুর করে ধইরা হারো না। এটা কিসে নিকে দিছে, এটা কিসে নিকে দিছে? আমি তো এই ফাজিল গোবা না, বেতাল ড্রাইভার কথা আমি মানে নেই, ফাজিল গোবা না।
মাতাল ড্রাইভার, বেতাল ড্রাইভার, পাগল ড্রাইভার,
এই শালা মাতাল কবি না বুঝছস?
তোর ব্যাগই কমু।
মাতাল করি বলে শালা মারবো এখানে লাশ মারবো শ্মশানে, বুঝছস কি?
হ্যাঁ আরে এখন তো খাস অটো চালাই ফাড়া কিছু মারি দিবার তাই না?
একবার ফাড়া কৃষ্ণের মাঝে দিব কিন্তু।
হ্যাঁ আল্লাহ গঙ্গা যা
অটো চালাই খাইতে গিয়ে কি হয়েছে? চলেন ভাই,
পাগল মাগল ড্রাইভার নিয়ে আল্লাহ মাতাল ড্রাইভার, বেতাল ড্রাইভার।
আমি তো পাগল। এই আমরা বার্তা টানেন কিসের নিকে?
না
তুই কিবা করে ড্রাইভার এসে তুই গাড়ি ঠিক
কার কলার ধরো, কার কলার ধরো, তুই তো আমাকে মেরে হালে হারছিস।
আপনি আমার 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 কোনে মারি হেলাই দিছি? আপনি তো মরেন নাই কে?
এই এই দেখুন, আপনি কি মানুষ না অন্য কিছু?
হ্যাঁ
ওই তুই গাড়ি নতুন চালাস?
কে?
আমি যাবি
না
হ্যাঁ
খাইছেন,
না, আমি আমি যাবো কে?
ওই আমি যাবো না গেলে তোর ঘুরানি না দিলে গাড়ি উপরে চালাই কে?
আমি যাবি না গাড়ি গাড়ি চালাবেন
সরেন।
এবার বেতাল ড্রাইভারে
হ্যাঁ কোন যা
হ্যাঁ
মেলা গাড়ি খুলে দেয়।
কোন যাস?
যে আপনারা গাড়িতে ঠিক মতো বয়ে থাকেন না, হেটা না গাড়ি চালানোর দোষ হয়ে গেছে।
এই হালার ড্রাইভার, আমরা এবার থাকা হ্যাঁ না। হ্যাঁ এবার চাবা রাস্তা মেশে এত জোরে গাড়ি চালায় নাকি কিছু আছে না তুই খাইছে?
খাওয়া বেচা পারবেন না বুঝছেন? হ্যাঁ আবার কথা কবেন না ড্রাইভার রে, ফাওয়া যাই তো।
এটা ভয় পেশাল।
না নামন নাম নাম নাম
হ্যাঁ আপনারা বয়ে থাকেন ঠিক মতো, এটা কবেন না, খালি আমার দোষ।
ওই তোর নাগালে এবার ড্রাইভারে মেলা রিক্সা
নাম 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 নামন দিকে।
কে নামুকে
অ্যাক্সিডেন্ট করেছে জায়গা।
হ্যাঁ
হ্যাঁ
নামুকে কিসের সাইজ করবো?
তোর সাইজ করবি, তোর সাইজ করবো
একবার
আমার সাইজ করবেন কে?
হ্যাঁ তোর নাকি
মানে কি
যদি মোটা যদি
গুরানি গুরানি ধরার কিছু আছে।
আরে আমার নাকি কিছু নাই, ফালতু পাতলা পারেন। আমি আমি ড্রাইভার, আমি ড্রাইভার গিরি করে খাই, কেন লুঙ্গি খেলবো?
লুঙ্গি খোল, লুঙ্গি খোল,
হ্যাঁ
কিছু তো নাই।
ওঠ, দেখে চালাবি গাড়ি। আর যদি রাস্তা একটু করে এরকম পাগলামি করে গাড়ি চালান খবর আছে করে দিলাম।
ও মানে
ভালো করে বয়ে থাকি থাকবেন, নইলে আইটে যাবেন। গাড়িতে চড়েন কিসের দিকে? হ্যাঁ
চিন্তা করছা?
আমার এই গাড়ি মানে গাড়িতে এরপর থাকাবো।
হ্যাঁ আমরা বলে গাড়িতে আজকে নতুন ছড়ি, আমাকে গাড়িতে চলান শিখাবি।
শালায় অরিজিনালি কিছু খায়, তা নাহলে হারে ও বাকের গাড়ি চালাবো
আরে বহ,
আচ্ছা আচ্ছা ওঠো তারপর দেখি।
হ্যাঁ এরপরে যদি খালি গাড়ি একটু উল্টা পুল্টা চালায় তাহলে চামড়া উঠে গেল।
পা যাবনি।
এই হ্যাঁ
হ্যাঁ দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা কইতে কইতে এখন এখন ওরা নিয়ে গেছি গে।
ওই ওই ওরে বাবা, ওই হুমুন্দি ড্রাইভার আলার পাগল ড্রাইভার উড়া। ওই ও বাবা বাবা
এই আপনারা ওরা গেলেন কি করে?
ও ভাই, এই যে গাড়ি চলে বসে আমি, এই ঠ্যাং চলে গেছে।
হ্যাঁ হাই কয় কি, হাই হাই কয় কি রে,
হ্যাঁ ভাই, গাড়িটা পিছিয়ে দেন একটু, ভাই পিছিয়ে দেন, ভাগলো ভাই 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 ভাই,
হ্যাঁ কয় কি রে
ও বাবা
গাড়ি পিছিয়ে, গাড়ি পিছিয়ে ভাই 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 ভাই, গাড়ি পিছিয়ে দেন ভাই, গাড়ি পিছিয়ে দেন, ঠ্যাং ভাঙে গেছে গা।
ভাই গো, রাহেন রাহেন রাহেন, গাড়ি পিছিয়ে দিতেছি।
হ্যাঁ ঠ্যাং ভাঙছে ভাই ভাই ভাই, ঠ্যাং ভাঙে গেছে গা ভাই।
হ্যাঁ
ওরে ব্যাগের মধ্যে সামনে দিছে কে ভাই, আরে ঠ্যাং ভেঙে গেল গা।
ও বাবা ও বাবা ওই টাইনা তোলে।
ভাই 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 ভাই,
ভাই রে, কি একটা যন্ত্রণার মধ্যে পড়ছি রে।
আপনার ঠ্যাং ব্যাগি ঠ্যাং এসে
ও বাবা ও
ও ভাই
ওরে উঠে গা।
বাবা ও বাবা ও ও বাবা ও ও হাসপাতালে দি।
তুই বেতাল ড্রাইভার না, তুই কিসের ড্রাইভার? তোর আজকে জোরে ভালো নেবো মাথা দুঃখ পাইছি।
ও ওই হুমুন্দির হালা ওই রে, তুই কি বাগে কয় বছর ধরে গাড়ি চালা?
ভাই মাইরেন না মানে, আমি তো ভালো করে চালাইছি ভাই।
তুই তো আমার মাঝে ভাই খেলাইছে।
মানজা ভাঙছে আমার তো দোষ না, আপনারা গাড়ি তো ধরে হারান নাকি?
এই যে ভাই, এই যে ঠ্যাং একবারে শেষ এরা, ঠ্যাং শেষ একবারে।
হ্যাঁ ঠ্যাং
এই
জরিমানা দে।
কেটেছি তো আমি কি করবো?
যে ভেঙে গেছে গা, এই যে ভাঙতে কাটছে ভাই।
এই তুই যে গাড়ি চালাস তোর মাথা ঠিক রেখে চালান লাগবো না।
আমি তো মাথা মতো ঠিক করে গাড়ি চালাইছি।
হালা হালা জরিমানা দে,
বাবা
হ্যাঁ তাতে কার
হাসপাতালে যাবো।
খালি আমার দোষ। আপনাকে কইলাম যে সিফটি আছে, যে বেল আছে, বেল বেঁধে নেন, আপনার বেল বেঁধে নিলেন নাকি? এই যে আমি নিচে যাই যাই, নিচে যাই যাই, আপনাকে ব্যবহার করে গেলেন, তাহলে আমরা মাইরা
তোর লুঙ্গি খুলে মাজা বাঁধা লাগবো।
আরে বান মই জেনে
বললাম।
বাদাই বাদাই পুলিশে ফোন দিতাছি।
পুলিশে
ওরে বাবা,
ভাই ভাই পুলিশে ফোন দেন না ভাই, ভাই বল আমি আপনাকে জরিমানা দিয়ে থেকে গেছি।
দে জরিমানা দে।
এই যে এই যে তিন হাজার টাকা মোবাইল কিনছি, মোবাইলটা দিয়ে আপনার ঘরে খেপ মারছিলাম, আগের ডিজেডি হেডি মনে করতে নাস্তা করছিলাম।
মোবাইল দে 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 দে। হ্যাঁ আচ্ছা যা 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 যা।
গেঞ্জিটা খোল, আমার গেঞ্জি ছিঁড়া গেছে মেলানি।
তুই আর এই রাস্তায় তুই কোনো গাড়ি চালাবার শালা তোর পাকারে দিয়ে একবারে মনে কর চুবাম।
এই যে মোবাইল, যা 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 যা।
ও যা।
এই তোর এই যে গামছা, গামছা রাখছি দুই রে।
ওরে বাবা,
আরে শালা শালা
ওরে বাবা,
ব্যথা বেশি পেয়েছো না তুমি? হ্যাঁ এই তোর তোমার মোবাইল দিয়ে দিলাম। আর যে তোর এই যে ছিঁড়া গামছা, আমার নতুন গামছা নু, আমি হাসপাতালে যাই।
জুতা জুতা জুতাটা নিয়ে
হ্যাঁ এই জুতা ওটা কম যাবো জুতা থাকা, ছিঁড়া জুতা।
নিয়ে দে।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ মরে গেছে গা।
আল্লাহ কড়ি উঠলাই নাকি শালা।
গো এ TULIY আবার কেসটা আনো স্যার। আরে বাবা এখানে যান যায় এত তাড়াতাড়ি করে
কি হইছে কি এত চিল্লাইতাছো কি লাগিয়া?
আবার কেস কো
কেসটা তো ধুইয়া দিছি সকালবেলা সাবান দিয়া ঘষে ফক ফক করে ধুইয়া দিছি।
তোর যে বারবার না করলাম যে ধুইস না সকালে আমার একটা অপারেশন আছে।
কইছে না যে ওই জুতা পাই দিয়ে যাবা। আর তোমার অপারেশনটা কি আমি কি বুঝি না? জুয়া খেলা আর যে গাঞ্জা খাওয়া, এছাড়া তো আর তোমার কোনো অপারেশন নাই।
তো ঢাকা থেকে পিলার আইতেছে, ঢাকা থেকে পিলার আইতেছে, অগো সামনে হ্যান সামায় জান না না।
হ্যান্ডসাম হয়ে যাওয়া লাগবো, যে হ্যান্ডসাম আছে না এই হ্যান্ডসামই হইবো, আর লাগবো না।
তোমার ডিউ নিয়ে গেছি আলমারি থেকে, কিছু মনে করে না আবার আইয়া হেরে আমি দিমুনি।
কি তুমি আমার টেহা লই গেছো, তুমি না রোমান্টিক করার সময় টেহা দিলা যে সোনা, এই টেহা দিয়ে তুমি আলতা চিরুনি কিনো, তোমার এই টেহা আর চামু না, তাহলে আবার ওই টেহা আদর্শ কিনলে গিয়া? হ্যাঁ
শোনা রে রাইতে হেরে দিমুনি বড় বড় পিলার আবো
বালাই বালাই কইছি টেহাটি দিয়ে দাও।
দে দে দেখাম না আমি ঠেয়া দেখাম না আমি দিমুনি রাইতে তোমার নেকলেস টেহা আমি দিমু।
আমার তো চেনো চেঁচা যদি শুরু হয় না তাইলে কিন্তু আর থামবো না কইলাম।
এই যে হাই কোন কোন এলাকার বউরাই জামাইরা তার জুয়া খেলবার গেলি এবা করে আমি বুঝি না তো কিছু।
চেনো না লজ্জা শরম গেছে গা না? বউর টেহা দিয়ে শেষ মেশ জুয়া খেলবার যাইতাছো।
আচ্ছা তোর এই ক্যাশ ক্যাশ নিয়ে গিয়ে প্রতিদিন কম করে লাভ করি, যদি হাসি মুখে সুমা দেয়া পাঠায় দাস তাইলে আমি মিলিয়ন মিলিয়ন ডলার কামাই করে আনি।
ও বাবা, যে রঙের স্বামী আমার বাতা, তোমার চুমা দিয়ে আমি মিলিয়ন মিলিয়ন ডলার এনে দিমু না?
এই আটটা বছর ধরে জুয়া খেলে এই তোরে পাল্টাছি, তোরা কি অন্য কোনো কাম করে আমি খিলাই?
এই আটটা আটটা বছর ধরে জাহান নামে সংসার করতাছি, তোর এটা কি সংসার হইলে? কোনো শান্তি নাই, কোনো কিছু নাই, নাইতে শান্তি নাই, খাইতে শান্তি নাই, কোনো শান্তি বলতে কিছু নাই।
আচ্ছা খেলে বাচ্চাটা হয়ে নয়, বাচ্চাটা হয়ে নয়, তোর পুলারে তোরে শাসন করাবো বুঝছ নাই?
হ্যাঁ তোর বাচ্চা তো তোর বাপ বলাবো না, বাপ আরেকজনের বলাবো দরকার হইলে, তাও তোর বাপ বলাবার দিমু না।
আচ্ছা জুয়া খেলা টেহাই না আমি কামাই করে খেলাই এ নাকি মানুষের টেহা ওই আমি ক্ষতি করে আনি দেখে অগরে আব্বা কব যাইয়া।
হুম কি কইলি?
হ্যাঁ ওই ওই জুয়া খরকে আব্বা কব না আমারে কব?
কইবো মন চাইলে কইবে, মন চাইলে যারে মন চাই হ্যারেই কইবো আব্বা, তাও তোরে কইবো না, তোর মতো জুয়া খোরে কইবো না।
হ্যাঁ চিনি খাই চিনি খেলে ফেনার ফেনার পেশাল পারে। হ্যাঁ এই জুয়া খেলে ঘর করলাম বাড়ি দিলাম, আর কি চাস তুই? এই তো হ্যাঁ সময় তো বাচ্চাও নাই রে ভাই, এই জুয়া খেলার টেহা দেয় শালিয়ে বুঝাইতেছে যে জাগনাকে জুয়া খেলছ তারা তা করে আব্বা কব, আমারে বলে কব না, আমি কামাই খেলে খেলে আমারে কব না।
দাদা দাদা তুমি বুঝো না, তুমি আমার সাথে বের হইছো তারপরে লুঙ্গি পইরা বের হইলা।
ও আর শোনো, আমরা হলাম আগের যুগের মানুষ, আমরা সবসময় যে সুটকেস মুটকেস পরি না।
কিসের সুটকেস? হ্যাঁ
ওই যে দুই নাক নিয়ে পরে যে দুই নাইলে যে সুটকেস কয়, সুটকেস না কি জানি কয়, ওটা তো আমাকে যুগে আসাল না, এখনকার যুগে পোলাখানে আবার এর মধ্যে আবার বাইরে চিন্তা সেরাও থাকে।
আরে দাদা তুমি আমার কথাটা বুঝো না, তোমারে নিয়ে আমি শহরে যাব, আমার ফ্রেন্ড সার্কেলের সামনে যাব, তুমি যদি এরকম লুঙ্গি পইরা যাও কেমন দেখা যায়?
হ্যাঁ আমি পার্কের বাজারে বইয়ে থাকবো নি, তুমি দেখা সাক্ষাৎ কইরা আবার পার্কের বাজারে কোনা পারে নিয়ে আইও।
এই দেখো ফোন আয়া পড়ছে।
আয় পড়ছে, কথা কও।
হ্যাঁ সেতু, হ্যাঁ আমি ওয়েস্টার্ন পরে বের হইছি। কি শাড়ি পরবি? এই না না আমি শাড়ি সামলাতে পারি না, প্লিজ দোস্ত। আচ্ছা বাবা তুই পর, আমি পরতে পারবো না আমি। আচ্ছা আচ্ছা রাখ, অটো চলে আসছে।
এই যে ড্রাইভার, এই যে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এখন
নিয়ালামোর যাবো, নিয়ালামোর।
নিরালাম।
ও নিলে আমার দেবেন আনসারেন
হ্যাঁ আও দাদা,
যাও যাও, তুমি পিছে বহো, আমি সামনে বহি, সামনে বহি।
না দাদা তুমি আমার কাছে আও।
হ্যাঁ
সামনে পাবেন।
না যান।
না না বসে যাও যাও।
নীলালা মরে যাবেন?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে ভাড়া করে মিলানো লাগবো।
ভাড়া কত?
দুইশো টাকা দেন লাগবো।
দুইশো দেন নাকি তিনশো দেন নাকি দিমুনি।
আচ্ছা,
আমার নাতিনে যাবো বান্ধবীর নাকি দেখা করবার, টেহার গাই আছে আমার কাছে।
বান্ধবীর লগে যাবো না বান্ধবীর লগে যাবো?
না যাও,
যাই হোক, সফট ভাবে গাড়ি চালাবেন,
এই সুন্দর করে গাড়ি চালায়েন।
আচ্ছা
একটু আস্তে আস্তে যান, বুঝছেন?
যাবো নি গো, আপনারা চরণের আগে যে সিকির ফেলাই নিয়ে দুকার ভালো লাগে না।
আমি অটো রিক্সাতে এমনি একটু ভয় পাই। দূর।
আরে পেছন করে গেল, এরে দেই বেলুন গেছে গেছে গা। হায় হায়, এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম, এই ম্যাডাম, এই এই যাবা আবা
ওরে বাবা, আমার মাঞ্জা শেষ। শালা ড্রাইভারের বাচ্চা ড্রাইভার, আমার নাতিন যে কোনে ভালো থিয়েছে। ওই ড্রাইভার, হ্যাঁ আমার নাতিন ওনে পড়ে রয়েছে। ওই নাতিন, আমার নাতিন, আমার নাতিন কো, আমার নাতিন কো।
কথা তো না।
হায় রে হায়, ওই ওই কাচ্চুনির ঘুমাই থাকে। ওই ওই হুমন্দির বলা, ওই হুমন্দির বলা, তুই আমারও শেষ দিয়েছিস।
ও বাবা, ও বাবা গো,
আমার নাতিনটা যে কি হইছে।
আরে আমার দোষ, আমি ব্রেক করছি, আপনারা নাম্বার ছিলেন না, ব্রেক করছি আর এই পেছনে নাই।
ওই নাতিন, নাতিন রে, হাই রে হাই, করি কি? ওই নাতিন, আমার নাতিনের নাম নাই, আমার নাতিন মারা গেছে, আমার নাতিন মারা গেছে। হুমন্দির ড্রাইভার তোর গোষ্ঠী মারি।
ও বাবা, বাবা
তুই এটা কি করছ? তুই কি করছ? তোর আমি জেলের ভাত খাবো।
এই যে কানে ধরে কইতেছে আমি বেতাল ড্রাইভার হইয়া আমি আর জীবনে পেছনদার রিক্সায় তুলবো না, কোনো হানেও তুলবো না, অটোতে তুলবো না, বাসেও নেবো না, কোনো হানে নেবো না।